একজন মানুষ সর্বোচ্চ পঁয়তাল্লিশ ডেল পর্যন্ত ব্যথা সহ্য করতে পারে, আর একজন মা যখন সন্তান জন্ম দেয় তখন তাকে সাতান্ন ডেল পর্যন্ত ব্যথা সহ্য করতে হয়, যা কিনা শরীরের বিশটা হাড় যদি একসাথে ভাঙে, যে কষ্ট তুমি পাবে সেই একই কষ্ট পাড়ি দিয়ে কিন্তু তুমি বাচ্চাটাকে পৃথিবীতে এনেছো।
আপনি কি বলতে চাইছেন?
খুব সহজ। আমি বলতে চাইছি যে বাচ্চার পরিচয় শুধুমাত্র তার বাবা নয়, মাও কিন্তু সন্তানের জন্য অনেক বড় পরিচয়। আর ও যে পৃথিবীতে এসেছে এটাতে ওর তো কোনো দোষ নেই। তুমি যদি নিজেকে দোষী ভাবো তাহলে যে লোকটাকে তুমি বিশ্বাস করেছো সেও তো একই দোষে দোষী। সেই একই কাজ তুমিও করতে চাচ্ছ মা হিসেবে। ও তো তোমারও অংশ লিজা।
তাহলে আপনিই বলেন ডাক্তার আপা, আমি এখন কি করব? কি পরিচয়ে ও বড় হবে?
তোমাকে একটা গল্প বলি, একটি নিষ্পাপ বাচ্চার গল্প। যে গল্পটা শুনলে তুমি নিজেই ডিসিশন নিতে পারবে তুমি এখন কি করতে চাও।